অনেকদিন পর আজ ছাদে উঠছি, ছাদে উঠেই দেখি একটা নতুন কবুতর আমাদের বাসায় আগমন হয়েছে। যাই হোক, কবুতরটা ধরার জন্য অনেক চেষ্টা করতেছি, কিন্তু কবুতরটা ধরতে পারতেছি না। হ্যাঁ, কবুতরটা অনেক চেষ্টা করতেছি, কবুতরটা কই গেল? কবুতরটা অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি কবুতরটা ধরার জন্য, কিন্তু কোনোভাবেই কবুতরটা ধরতে পারতেছি না। আমারগুলো নামে না, বিকাল হয়ে গেছে, আদার দিমু এখন নামে না, ডাকতেছি। এটা আসছে আমাদের বাসার মেহমান। যাই হোক, ওকে আজকে ধরবো, দেখানোর চেষ্টা করবো সবাইকে। তার পাশাপাশি আমার নতুন কিছু কবুতর আজকে আনছি, প্রায় তিন চারটা। এই যে দুইটা নিচে সবাই দেখতে পারতেছেন। তারপরে এই যে উপরে একটা, এই কবুতরটা লেজটার কারণে আমার খুব ভালো লাগছে। আরেকটা আছে, ওইটারে খুঁজেও দেখতেছি না, ওইটা কোথায় কোথায় কোথায়। যাই হোক, ওইটা কোথাও আছে। নামার জন্য খুঁজতেছে, আশা করি খুঁজবো। এই যে নামছে। আমি একা তো, যার কারণে মোবাইলটা সামনে নিয়ে যাইতে পারতেছি না, দইরা আপনাদের সবাইকে দেখাইতেছি। লেখা আছে দুই হাজার একুশ বিএএন, সিরিয়াল নাম্বারও দেওয়া আছে। মাশাল্লাহ। যাই হোক, কবুতরটা শেষ পর্যায়ে ধরা গেল। যদি কারো যদি কেউ হইয়া থাকেন সহৃদয়বান, যার কবুতর সঠিক প্রমাণ দিয়ে নিয়ে যাইতে হইব, ঠিক আছে? সবাই দোয়া রইল। আবার পরে আসলে আরেকটা আসলে আবার আপনাদের সবাইকে দেখানো হবে।